আহমি না মিয়া।
থাকবো না রে। এই লাগিয়ে দিতেন ভাই। ময়লা রে যায়।
হ্যাঁ? কে বুঝে বাটামে দিতেন তাহলে?
বাটামে আরো বেশি ময়লা। এই যে টেবিল এইটা। আলম ভাইয়ের মুখ দেখ।
মানে গোলা আইলো।
টিভি নিস না।
টিভি আহে যায়, আহে নিম না মানে।
ওনা সেবার মধ্যে দাদা না। সামনে এটা দাও। ওই ফেলে বইবো না মানুষ।
লাভলু ভাইয়ের সালাম নিন, ধানের শীষ।
এই যে 10 টাকা ছাড়া মারতে গিয়ে। ওটা উড়িয়ে লাইছে কাজে সিম দিয়ে। ভিডিও কোন ফেলে বললা, পাতিলা না লম্বা? আচ্ছা।
ওল্লা, ওল্লা ভাই, ওল্লা। এ মুড়ি দেখবো। এগুলো করাও।
এটা এই মুহূর্তে আড়া দিন নি, ওই ফেলে।
এটা হলো এই সাইডের লোকের লিগে।
আবার এই মুহূর্তে গাড় হয় মেয়ে তাই। এটা দাও।
এটা দে, এটা দে, এটা দে, এই কাট দে।
এ বসে যাও, নাহলে বসে যাও।
হ্যাঁ, তো নেই তো।
সঠিক সময় নয়। মুখ্যমন্ত্রীর অফিস থেকে উচ্চপদস্থ অফিসারদের
কালকে টাঙ্গাইল যাইতে হবে, বাস।
তার মধ্যে আপনার নামও আছে।
হ্যাঁ, তারেক রহমান।
শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর অফিস থেকে কালেক্টর বেণুগোপাল।
আজকে ওয়ার্ক করেছি আমরা হলো 8 নম্বর ওয়ার্ডে, একবারে সব বাড়ি শেষ করেছি। আর এর আগে 3-4 দিন ওয়ার্ক করছিল 9 নম্বর ওয়ার্ডে তিনটা পাড়া, তিনটা পাড়ায় করছিল 3 দিন। আর আজকে হলো 8 নম্বর ওয়ার্ড শেষ করে আসলাম। আর 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর লোকজন ওয়ার্ক করছে। আগামীকালকে হচ্ছে বরুটিয়া প্রোগ্রাম, আমরা বরুটিয়া যাব। আর কিছু লোক আছে যারা টাঙ্গাইল যাবো, তারেক রহমান আসবে ওই টাঙ্গাইল কি বাইপাস মোড় না, ওটা বাইপাস মোড়ে দেখা হবে ইনশাল্লাহ।